নমস্কার শ্রোতা বন্ধুরা, spiritual and motivational advice চ্যানেলে আপনাদের সাদর আমন্ত্রণ জানাই। আমরা বর্তমানে খুব খারাপ একটা সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি। মৌলবাদ মাথাচাড়া দিয়ে উঠেছে সারা বিশ্বে। ধর্মে ধর্মে বিভেদ, বিদ্বেষ বেড়েই চলেছে। ধর্মীয় অসহিষ্ণুতা আজকে আমাদের এক প্রধান সমস্যা হয়ে উঠেছে। ঠিক এই সময়ই আমাদের পথ দেখাতে পারে সর্বধর্ম সমন্বয় বা হারমোনি অফ অল রিলিজিয়ন্স, এটা নিয়ে শ্রী শ্রী ঠাকুরের উপদেশ। আসুন আমরা ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেব কি বলেছিলেন শুনে নিই। নরেন্দ্র ও অন্যান্য কৃতবিদ্য যুবকগণ ঠাকুর শ্রী রামকৃষ্ণের সকল ধর্মের উপর শ্রদ্ধা ও ভালোবাসা দেখিয়া বিস্ময়াপন্ন হইয়াছিলেন। সকল ধর্মের সত্য আছে একথা পরমহংসদেব মুক্ত কণ্ঠে বলিতেন, কিন্তু তিনি আরও বলিতেন সকল ধর্মই সত্য, অর্থাৎ প্রত্যেক ধর্ম দিয়া ঈশ্বরের কাছে পৌঁছানো যেতে পারে। একদিন 27শে অক্টোবর 1882 খ্রিস্টাব্দে কেশবচন্দ্র সেন কোজাগর লক্ষ্মী পূজার দিন দক্ষিণেশ্বরে ঠাকুর শ্রী রামকৃষ্ণকে স্টিমারে করিয়া দেখিতে গিয়াছিলেন ও তাহাকে তুলিয়া লইয়া কলিকাতায় ফিরিয়া আসিয়াছিলেন। পথে জাহাজের উপরে অনেক বিষয়ে কথা হয়। ঠিক এই সকল কথা 13ই আগস্ট অর্থাৎ কয়েক মাস পূর্বে হইয়াছিল। এই সর্বধর্ম সমন্বয় কথা আমাদের ডায়েরি থেকেই উদ্ধৃত করিলাম। কেদারনাথ চাটুজ্জে দক্ষিণেশ্বর কালীবাড়িতে মহোৎসব করিয়াছিলেন। উৎসবাতে দক্ষিণের বারান্দায় বসিয়া বেলা 3টা 4টার সময় কথাবার্তা হইতেছে। শ্রীরামকৃষ্ণদেব ভক্তদের প্রতি, যত মত তত পথ, সকল ধর্মই সত্য। যেমন কালীঘাটে নানা পথ দিয়ে যাওয়া যায়। ধর্ম কিছু ঈশ্বর নয়, ভিন্ন ভিন্ন ধর্ম আশ্রয় করে ঈশ্বরের কাছে যাওয়া যায়। নদী সব দিক দিয়ে আসে, কিন্তু সব নদী সমুদ্রে গিয়ে পড়ে, সেখানে সব এক। ছাদে উঠবার নানা উপায়ে উঠা যায়, পাকা সিঁড়ি, কাঠের সিঁড়ি, বাঁকা সিঁড়ি, আর শুধু একটা দড়ি দিয়েও ওঠা যায়। তবে উঠবার সময় একটা ধরে উঠতে হয়, 2-3 রকম সিঁড়িতে পা দিলে ওঠা যায় না।
তবে ছাদে উঠবার পর সব রকম সিঁড়ি দিয়ে নামা যায়, ওঠা যায়। তাই প্রথমে একটা ধর্ম আশ্রয় করতে হয়। ঈশ্বর লাভ হলে সেই ব্যক্তি সব ধর্মপথ দিয়ে আনাগোনা করতে পারে। যখন হিন্দুদের ভেতর থাকে তখন সকলে মনে করে হিন্দু, যখন মুসলমানদের সঙ্গে মেশে তখন সকলে মনে করে মুসলমান, আবার যখন খ্রিস্টানদের সঙ্গে মেশে তখন সকলে ভাবে ইনি বুঝি খ্রিস্টান। সব ধর্মের লোকেরা একজনকেই ডাকছে, কেউ বলছে ঈশ্বর, কেউ রাম, কেউ হরি, কেউ আল্লাহ, কেউ ব্রহ্ম। নাম আলাদা কিন্তু একই বস্তু। একটা পুকুরে চারটে ঘাট আছে। এক ঘাটে হিন্দুরা জল খাচ্ছে, তারা বলছে জল। আর এক ঘাটে মুসলমান, তারা বলছে পানি। আর এক ঘাটে খ্রিস্টান, তারা বলছে ওয়াটার। আবার এক ঘাটে অনেকগুলো লোক বলছে অ্যাকুয়া। সকলে হেসে উঠলেন। বস্তু এক, জল, নাম আলাদা, তবে ঝগড়া করার কি দরকার? সকলেই এক ঈশ্বরকে ডাকছে ও সকলেই তার কাছে যাবে। একজন ভক্ত রামকৃষ্ণদেবের প্রতি জিজ্ঞেস করলেন, যদি অন্য ধর্মে ভ্রম থাকে? শ্রী রামকৃষ্ণদেব উত্তর করলেন, তা ভ্রম কোন ধর্মে নেই? সকলেই বলে আমার ঘড়ি ঠিক যাচ্ছে, কিন্তু কোনো ঘড়িই একেবারে ঠিক যায় না। সব ঘড়িকেই মাঝে মাঝে সূর্যের সঙ্গে মিলাতে হয়। ভুল কোন ধর্মে নেই, আর যদি ভুল থাকে তা আন্তরিক হয়। যদি ব্যাকুল হয়ে তাকে ডাকে তাহলে তিনি নিশ্চয়ই শুনবেন। মনে করো এক বাপের অনেকগুলি ছেলে, ছোট বড়, সকলেই বাবা বলতে পারে না। কেউ বলে বাবা, কেউ বলে বা, কেউ বা বলে পা। যারা বাবা বলতে পারলে না তাদের ওপরে বাপ রাগ করবে নাকি? সকলে আবার হেসে উঠলেন। না, বাপ সকলকেই সমানভাবে ভালোবাসবে। লোকে মনে করে আমার ধর্মটাই ঠিক, আমি ঈশ্বর কি বস্তু বুঝেছি, ওরা বুঝতে পারে নাই। আমি ঠিক তাকে ডাকিছি, ওরা ঠিক ডাকতে পারে না, অতএব ঈশ্বর আমাকেই কৃপা করবেন, ওদের করেন না। এসব লোক জানে না যে ঈশ্বর সকলের বাপ মা, আন্তরিক হলে তিনি সকলকেই দয়া করেন। নমস্কার শ্রোতা বন্ধুরা, আজকের মতো এইটুকুই। শ্রী শ্রী ঠাকুরের এই উপদেশ আপনাদের ভালো লেগেছে আশা করি। আপনাদের কাছে আমার একটি বিশেষ অনুরোধ, ঠাকুরের এই উপদেশটি আপনারা সকলের কাছে শেয়ার করবেন। এই মুহূর্তে ঠাকুরের এই উপদেশ সকলের কাছে পৌঁছানো দরকার।
আবার আপনাদের কাছে আগামী দিনে ঠাকুরের অন্য এক উপদেশ নিয়ে এবং বাণী নিয়ে আবার মিলিত হব। ভালো থাকবেন সবাই।